দেখবেন কি করে আমাকে আপা? আমি তো বাড়ি থেকে বের হই না। আমার ফ্যামিলি আমাকে বাইরে বেরোতে দেয় না, বাসার ভিতর লক করে রাখে। Because crush খায় 8 থেকে 80, সব বয়সের লোক eat crush. My face, my রূপ, my hotness, I don't know আপা। আর কি করব, কেন যে এত সুন্দর হলাম আমি? গড, গড why আমাকে এত সুন্দর ক্রিয়েট করেছে? এক্সকিউজ মি, হ্যালো, কি হয়েছে, তাকিয়েছেন কেন? এই যে চাচা, তাকাইয়াছেন কেন? বলছি না ক্রাশ খাই। দেখেন এই চাচা, এই চাচাও তাকাই রইছে। কি দেখেন আপনারা আমার ভিতর? আজকে এত সুন্দর হয়েছি বলে না। দেখেন আপা, আমি কি করে রাস্তায় বেরোবো, এই জন্য তো বের হই না। এই যে ওই দেখেন, ওই পাশের ওই ছেলেটাও তাকাই আছে। খা ক্রাশ খা। আপা বাই, চলে যাচ্ছি। আর একদিন দেখা হবে আপা, আপনি যাইয়েন আমাদের বাসায়, এর পরের দিন বোরকা পরে আসবো।